Hello and welcome back to my new video. আজকে মালা দেখে কি গেস করতে পারছো কোথায় গেছি? আজকে গেছিলাম হচ্ছে মুম্বাইয়ের একটি বিখ্যাত মন্দির সিদ্ধি বিনায়ক মন্দিরে। তো সেই মন্দিরটাতে গিয়ে দেখলাম বেশ ভিড়ভাট্টা হয়েছে, লাইন পড়েছে বেশ। তো ওখানেও আমাদের না ওই দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতনই ঢোকার মুখেই জুতো রেখে দিতে হবে, দেন ডালা বা ফুল টুল সব ওখান থেকে তুমি নিয়ে নাও। আর রোহান যেহেতু এই মন্দিরটা আগে গেছে, তো ও বললো ওখানে অনেক সময় না ফুল ঠিকঠাক পাওয়া যায় না, তো আমি আগে থেকেই ফুল কিনে নিয়েছিলাম। আর ওখানে গিয়ে যেটা ওখানের প্রসাদ মোদক সেটা নিলাম। এই হচ্ছে আমার লাইন পড়েছে দেখো ঢোকার মুখেই। আর এখানে যেটা দেখলাম, এখানে লাইন একটা ছেলেদের আলাদা লাইন, মেয়েদের জন্য আলাদা লাইন। আর প্রচুর, যেরকম আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে আগে ছিল মনে আছে প্রচুর ডালার দোকান, সেরকম ডালার দোকান। তো লাইন দিয়ে দিয়ে এসে মন্দিরের বাইরেটা হচ্ছে এরকম। আর ভেতরে দেখলাম তিন রকমের লাইন পড়ে। একটা হলো তোমার যেরকম নর্মাল লাইন দিয়ে দেখবে সেরকম লাইন, আর দু নম্বর গেট থেকে পড়ে হচ্ছে তোমার ওই দেড় হাজার টাকা মতন নেবে, পাঁচ মিনিটে নাকি দর্শন। আর একটা লাইন পড়ে যেটা নেয় হচ্ছে hundred rupees per person.
Fifteen হান্ড্রেডের যে লাইনটা, ওটাকে তুমি মিনিমাম একজন থেকে ম্যাক্সিমাম পাঁচজন অবধি নিয়ে যেতে পারবে, আর হান্ড্রেড রুপিস পার পারসন তো বলেই দিলাম। তো আমাদের যেহেতু আমরা দুজন গেছিলাম, তো আমার মনে হলো ওই পনেরোশো টাকাটা বেকার দেওয়া, তো আমরা হান্ড্রেড রুপিসের লাইনটাতেই গেছিলাম। আর যেটা হয়, যদি তোমরা কেউ দর্শন করতে যাও বিকেল বিকেলই চলে যাবে, কারণ পৌনে সাতটা থেকে সাতটা পনেরো অবধি দর্শন বন্ধ থাকে।
আমরা একদম সন্ধেবেলায় গেছিলাম, তো প্রায় এক ঘন্টার উপর লাইন দিয়ে আমরা দর্শন করলাম। তারপরে বেরিয়ে গেলাম আইকিয়ার উদ্দেশ্যে। যারা আইকিয়ার কথা জানো তো খুবই ভালো কথা, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, আইকিয়া হচ্ছে সুইডেনের একটি কোম্পানি যেখানে কিনা ফার্নিচার রিটেলের জিনিসপত্র পাওয়া যায়। আর যে মানে আরও যদি ভালোভাবে বলতে চাই, আইকিয়ার যে কোনো জিনিসই খুব ভালো, আর বেশিরভাগ ফার্নিচারের ওপর দশ বছরের বেশি গ্যারান্টি থাকে আর ঠিকঠাক অ্যাফোর্ডেবল। তো আজকে যেহেতু আমরা একদম স্টোর বন্ধ হওয়ার টাইমে গেছি, তো আজকে আমি খুব একটা ভিডিও করতে পারিনি। নেক্সট দিন যখন যাব আমি ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো যে ওখানে কীরকম ধরনের জিনিস, মানে ইউনিক জিনিস পাওয়া যায়। তো আমাদের না দুটো তিনটে জিনিস নেওয়ার ছিল, আর একদম টাইম ছিল না। বারে বারে ওখান থেকে অ্যানাউন্স করছে যে উইদিন টেন মিনিটস শপটা ক্লোজ হয়ে যাবে। তো আমার যা যা জিনিস নেওয়ার সেগুলো জিনিস নিয়ে দৌড়ালাম বিল করতে। আর এখানে না দু রকমের বিলিং সিস্টেম, একটা তুমি সেলফ বিল করতে পারো, আর একটা তোমার যেরকম নর্মাল স্টোরগুলোতে হয় গেলে কেউ একজন থাকে সে তোমাকে বিলিং করতে হেল্প করবে। আমরা অলওয়েজ সেলফ বিলগুলোতেই করি, কারণ এখানে না ভিড়টা খুব কম থাকে আর তাড়াতাড়ি আর কি বিলিংটা হয়েও যায়। তো চলো এবার বাড়ির পথে যাওয়া যাক, আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। টুডুলস।